মেটেলা উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের স্বাধীনতা দিবস পালন। ভারতের ইতিহাসে গুরুত্বপূর্ণ দিন 15 আগস্ট। এই দিনে 200 বছরের পরাধীনতার অন্ধকারে জাল ছিঁড়ে স্বাধীনতা অর্জন করেছিল ভারত। এই দিনটিকে শুধুমাত্র স্বাধীনতা পাওয়ার দিন নয়, একই সঙ্গে যারা দেশের জন্য নিজেদের প্রাণ উৎসর্গ করেছেন তাদের সম্মান জানানোরও দিন। এই দিনটিতে স্কুল, কলেজ, পাড়ায় বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে ভারতের স্বাধীনতার উদযাপন করা হয়, জাতীয় পতাকা উত্তোলন করা হয়, নাচ, গান, বক্তৃতার সমেত অনুষ্ঠানও হয় এদিন। ফলে এই সময় কম বেশি সব স্কুলের শিশুরাই নিজেদের বক্তৃতা তৈরি করছে আসন্ন স্বাধীনতা দিবস উপলক্ষে। প্রতিটি জায়গার পাশাপাশি এদিন দেখা গেল মেটেলা উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের। তারা সকলেই স্কুল প্রাঙ্গণে জমায়েত হয়েছে। এর পাশাপাশি ছাত্রছাত্রীদের ড্রাম, বাদ্যযন্ত্র সহযোগে প্যারেড করতেও দেখা যায় এবং প্রধান শিক্ষক কল্যাণদের হাত দিয়ে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। প্রধান শিক্ষক সুনির্মল বসুর কবিতা চিড়িয়াখানা পাঠ করতেও দেখা যায়। আজকে ছাত্রছাত্রী সহ সকল শিক্ষকগণ বিদ্যালয়ে উপস্থিত ছিলেন।
কি ব্যাপার, ছেলে কি বললো?
ছেলে তো রাজি আছে, কিন্তু এই বৌমা আর মেয়ে এখনো পড়াশুনো করি গিয়ে।
তাহলে থাক, তোমাদের ছেলেও তো মেয়েও তো বড় হয়েছে, তাই বললাম তো যা করবে করো।
তুমি ওদের শ্রাবণ মাসেই আসতে বলে দাও, যত তাড়াতাড়ি পারবো দিয়ে দেব।
আয় অনু আয়, এই যে এদের বিয়ে নিয়ে বলছিলাম।
তা ওদের মেয়েও বড় হয়েছে, বিয়ে দিয়ে দেওয়াই ভালো। দেখো দেখো, যদি কাকু করে হয়ে যায় তো ভালোই হয়।
ভালো ছেলে তো বলছি, তোমার বৌমা কি বলে দেখো গা, যদি না করে তাহলে আমার কিছু বলার নেই। ওরকম ছেলেকে বিয়ে করার জন্য সবাই লাফাচ্ছে, তোমাদের ভালো চাই বলেই বললাম।
বেশ বেশ, দেখছি। শ্রাবণ মাসেই ওদের আসতে বলে দাও তুমি।
মেয়ে বিয়ে হতে দেবো না। তুমি কি জানো আর কি বোঝো, বকছো তখন থেকে। বাবা, আমি পড়াশোনা করব, আমি এখন বিয়ে করব না।
বিজয়াকে বলি আসুক, দেখে যাক, ওদের কাছ থেকে সব জানা যাবে।
তাই করো।
চিড়িয়াখানা দেখতে যাবে পয়সা খরচ করে? কেন কেন? জন্তু বুঝি দেখবে আমোদ ভরে। জন্তু যদি দেখবে দাদা চুপটি করে থাকো, লোকালয়ের মাঝে পাবে, একটু নজর রাখো। হেতায় আছে টাকার কুমির, আছে নীরের গাধা, পদলেহি কুকুর আছে, খুঁজলে পাবে দাদা। কেউটে আছে ছোবল দিতে সদাই তারা রত, পাঠা ছাগল দামড়া মেড়া দেখবে ইতস্তত। শেয়াল আছে, বানর আছে, ভিজে বেড়াল আছে, বাস্তু ঘুঘু তপস্বী বক ঘুরছে কত কাছে। দাঁড়কাকেরই মিলবে দেখা, ময়ূর পেখম ধরা, লোক্কা কথা পায়রা আছে বিলাসিতায় ভরা।
আরো কত জন্তু আছে বলতে কি আর পারি, স্বার্থে যদি আঘাত লাগে জানবে স্বরূপ তারি। সবাই আছে মুখোশ পরে, একটু নজর রাখো, কষ্ট করে চিড়িয়াখানায় যেতে হবে না কো। সকলকে ধন্যবাদ।